ফুটন্ত গরম দুধে দিয়ে দাও গাজর। ফুটন্ত গরম দুধে গাজর দিয়ে যে এত সুন্দর মজার রেসিপি তৈরি করা যায়, আপনারা এই রেসিপিটা না দেখলেই বুঝতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি ফুটন্ত গরম দুধে গাজর দিয়ে আপনাদের একটা মজার রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর রেসিপিটা যদি ভালো লাগে তবে নতুন বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। বন্ধুরা, আমি কয়েকটা গাজর নিয়ে নিয়েছি। গাজরগুলোকে আমি আগের থেকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর আমি একটা গ্রেটার দিয়ে খুব ভালোভাবে একদম চিকন করে গ্রেট করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন একদম যেটা দিয়ে মিহি গ্রেট করা যায় সেইটা ব্যবহার করতে। মিহিভাবে গ্রেট করে নেওয়া গাজরটাকে এখন আমি ফুটন্ত দুধের ভেতরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু ভাববেন না আমি গাজরের হালুয়া বানাবো। আমি একদমই গাজরের হালুয়া বানাবো না। আমি একদম একদম নতুন একটা ডিফারেন্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা আপনারা দেখতে থাকুন, আপনাদের সবারই খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা যেটা তৈরি হবে সেটা আপনাদের বাচ্চার থেকে বড় সবাই খেতে পারবে, এমনকি যার গালে দাঁত নেই সেও খেতে পারবে। এতটাই নরম আর মোলায়েম হবে এই রেসিপিটা। আমি অল্প করে ঘিও দিয়ে দিয়েছি গাজরের ভেতরে। তারপর খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে আমাদের এটাকে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। একদম দুধটা যখন টেনে যাবে তারপর আমরা এর ভেতর দিয়ে দেবো এক বাটি পরিমাণ সুজি। সুজিটাকে দেওয়ার পরে আমরা দিয়ে দেবো এক কাপ পরিমাণ গরুর দুধ। এবার আবার খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে আমরা গাজর আর দুধের এই মিশ্রণটাকে সুন্দরভাবে আমরা কিছুক্ষণ মিশিয়ে নেব। খুব ভালোভাবে এইরকমভাবে খুন্তিটাকে চালিয়ে আমাদের এই মিশ্রণটিকে মিশিয়ে নিতে হবে। যখন এই মিশ্রণটা একদম হালকা করে শক্ত হয়ে যাবে তখন আমরা এই মিশ্রণটাকে একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশন প্রথমে পাওয়ার জন্য। গাজরের মিশ্রণটিকে আমি বেশ কিছুক্ষণ খুন্তির সাহায্যে একই রকমভাবে চালিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটু ঘন হয়ে এসছে। এখন আমি এটার ভেতরে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পরে আবার আমি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা যাতে মিশে যায় তার জন্য কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তবে যদি একটু দলা বেঁধে থাকে ভেতরে তাহলে কোনো অসুবিধা নেই, পরে আমরা এটাকে হাত দিয়ে মেখে নেব। এবার আমি এই মিশ্রণটিকে, গাজরের মিশ্রণটিকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। একটুখানি আমরা এই মিশ্রণটিকে ঠান্ডা করে নেব। গাজরের মিশ্রণটিকে আমি কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন গাজরের মিশ্রণের ভেতরে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ময়দা। এবার ময়দা আর গুঁড়ো দুধ একসাথে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমরা গাজরের মিশ্রণের সাথে মেখে নেব। খুব সুন্দরভাবে আমাদের গাজরের মিশ্রণের সাথে এই গুঁড়ো দুধ আর ময়দাটাকে একদম সুন্দরভাবে মেখে নিতে হবে।
একদম এইরকমভাবে চটকে আমাদের এই মিশ্রণটিকে মেখে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না। আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকুন। আমি আরেকটা পাত্র বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, তার ভেতরে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা একটু গরম হয়ে গেছে, এখন আমি জলের ভেতরে দিয়ে দিয়েছি দু কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। বন্ধুরা, আমি এখানে দু কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা যদি মিষ্টি বেশি খান সেই হিসাবে আপনারা চিনিটা বেশি দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি গাজরের মিশ্রণটিকে ময়দা দিয়ে আর গুঁড়ো দুধ দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন গাজরের মিশ্রণের ওপরে আমি অল্প করে ঘি লাগিয়ে দিলাম। আর আমি একটা নারকেলের পুর তৈরি করেছিলাম, সেটারও কেও আমি একটু অল্প করে ঘি লাগিয়ে দিয়েছি। নারকেলের পুরটা খুবই সহজভাবে তৈরি করেছি আমি। নারকেলের পুরটা তৈরি করেছি আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে দুধ, নারকেল কোড়া আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে চিনি। খুব ভালোভাবে চিনি, দুধ আর নারকেল কোড়া একসাথে যখন মিশে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে, তখন নামিয়ে নিয়ে আমি এই নারকেলের পুরটা তৈরি করে নিয়েছি। এখন নারকেলের পুরটা মাঝখানে দিয়ে ওপরে গাজরের যে আমরা ডোটা তৈরি করেছিলাম সেটাকে তার উপরে দিয়ে খুব ভালোভাবে লাড্ডুর মতন করে এইরকমভাবে গোল গোল করে আমাদের তৈরি করে নিতে হবে। আমি সবগুলোকে একই রকমভাবে তৈরি করে নেব। একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি নারকেলের যে পুরটা তৈরি করেছিলাম সেটাকে মাঝখানে দেওয়ার পরে ওপরে গাজরের যে ডোটা তৈরি করেছিলাম সেটা দিয়ে এই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। আমি সবগুলোকে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে আমাদের একটু ভালোভাবে গরম করে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে আমি সবগুলোকে একই রকমভাবে তৈরি করে নিয়েছি, একটা ছোট বড় হয়নি, সব একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো রেখে আমাদের এগুলোকে খুব ভালোভাবে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি এইখানে নারকেলের পুর মাঝখানে দিয়েছি। আপনারা চাইলে শুধু গাজর দিয়েও এই মিষ্টিগুলোকে তৈরি করতে পারেন। এইবার খুব ভালোভাবে আমাদের একদম লাল লাল করে লো ফ্লেমে দিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হালকা হালকা করে আমি ওপর দিক দিয়ে একটু তেল ছিটিয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে ওপরটা আর ভেতরটা ভাজা হয়ে যায়। দেখুন হালকা করে ভাজাও হয়ে গেছে। এবার আমি একটা হাতার সাহায্যে এগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ধীরে ধীরে খুব সুন্দরভাবে আমাদের লাল লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। ধীরে ধীরে দেখুন একটু রং আসতে শুরু করে দিয়েছে। এই রকমভাবে আমাদের ধীরে ধীরে এগুলোকে ভেজে নিতে হবে। তবে এইটুকু ভাজা করলে হবে না, আরেকটু লাল করে আমাদের ভেজে নিতে হবে। দেখুন ঠিক একদম গাজরের রঙের মতন এসছে না দেখতে, অসাধারণ লাগছে দেখতে। এইবার এইটাকে আমরা রসে ভিজিয়ে দেব। আমরা যে চিনির রসটা তৈরি করেছিলাম সেই রসটাকে আমি একটা পাত্রে আলাদা করে রেখে দিয়েছি। সেই পাত্রের মধ্যে এখন আমরা যে গাজরের মিষ্টিগুলোকে তৈরি করেছি সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
আমি একই রকমভাবে সমস্ত গাজরের মিষ্টিগুলোকে ভেজে তারপর রসের ভেতরে দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, আমি সমস্ত গাজরের মিষ্টিগুলোকে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার গাজরের মিষ্টিগুলোকে আমি রসের ভেতরে দিয়ে দেব। আমার রেসিপিটা ভালো লাগলে রেসিপিটা একবার অবশ্যই আপনারা এই শীতে বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। এই রেসিপিটা এতটাই ভালো হয় বন্ধুরা, এই গাজরের মিষ্টি এতটাই নরম হয় যে একদম মুখে দেওয়ার আগেই মিলিয়ে যাবে, একদম নরম সফট তুলতুলে। দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে না একদম দোকান থেকে কিনে আনা। এবার কিছুক্ষণ আমি একটু ঢেকে রেখে দেব। দেখুন, ঢেকে রাখার পরপরই একদম ফুলে উঠেছে। আপনাদের আমি একটা মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর নরম হয়েছে, সফট হয়েছে, আপনারা দেখার সাথে সাথেই বুঝতে পারবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।